আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি আপনাদের ভালোবাসা নিয়ে। আর বিশেষ করে সবাইকে ঈদ মুবারক, কারণ আজকে যেহেতু ঈদের দ্বিতীয় দিন, আর ঈদের দ্বিতীয় দিন মানেই আনন্দ একটু শেষ হয়ে গেছে আর কি। আর কত কুরবানি দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের জন্য অনেক গরিব দুঃখী একটু গরু গুস খেতে পারছে। আজকে মূলত লাইভ আসার কারণ হলো, আজকে আমার আপনাদের ভালোবাসায় আজকে 1K+ subscriber হয়েছে আমার এই চ্যানেলটিতে, এবং এটা পুরোটাই আপনাদের ভালোবাসা। আর মূলত আমার এই পেজটা একটা কমেডি আমার এই চ্যানেলটা একটি কমেডি চ্যানেল। আসলে আমাদের যে একসাথে কয়েকটা মানে পেজ খুলছিলাম, সেগুলা আসলে মূলত নষ্ট হয়ে গেছে, সেজন্য আর পেজে এখন আর কাজ করি না। এখন ইউটিউবেই কাজ করি, কারণ ইউটিউব অনেক ভালো, অনেক সুবিধা আছে ইউটিউবে। আর মূলত এখন কন্টিনিউভাবে ইউটিউবেই কাজ করে যাচ্ছি। ইউটিউবে আমার আগে প্রথমত যখন ইউটিউবটা খুলি তখন দুইটা একটা এরকম ভিউজ আসতো, 10টা 20টা সাবস্ক্রাইবার দেখা যাইতেছে একটা দুইটা এরকম করে আসতো। তো আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের ভালোবাসায় এখন আমার এই চ্যানেলে 1K+ subscriber হয়েছে এবং ভিডিওতে এখন মোটামুটি ভালো ভিউজ আসে, 400 500 600 এবং কি 14-15 কে হাইস্ট এরকম যাইতেছে। এটা মূলত একটা কমেডি পেজ, কমেডি চ্যানেল। আমার এই চ্যানেলে সব comedyvideo, funnyvideo পাবেন। মূলত এই চ্যানেলে অনেক দিন যাবৎ কাজ করতেছি, প্রায় 1-1.5 বছর হবে হয়তো সম্ভবত এরকম কাজ করতেছি।
আমরা পাঁচজনে কমেডি ভিডিও করতাম, কন্টেন্ট তৈরি করতাম। তো ফার্স্ট টাইম ভিডিওতে ওরকম ভিউজ আসতো না আর কি, এই 100, 150, 200, 50টা, 300 এরকম ভিউজ আসতো দেখে পাঁচজনের ভিতরে একজন চলে গেল, ভিডিও করবে না, ভিউজ আসে না। মূলত এরকম একজন করে আরেকজন চলে গেল, দুইজন, এমন করে সবাই চলে গেল। তখন তো আর ওইরকমভাবে কন্টেন্ট তৈরি করতে পারি না। তো এই ইউটিউব থেকেই আমি যে ভিডিও, ফানি ভিডিওগুলো আছে এগুলাই আমি করতাম, এখনও করি। আর মাঝে মধ্যে দেখা যাইতেছে যে একটা ছেলে আছে ছোটো, ওকে নিয়েও কাজ করি। মূলত এখন ওকে নিয়ে কন্টেন্ট তৈরি করতেছি, ওই আমার সাথে আছে। তো আপনাদের ভালোবাসা পেলে আরও অনেক দূর আগে যেতে পারবো, অনেক মজার মজার ভিডিও ছাড়বো, আপলোড করব। আর বিশেষ করে ইউটিউব কোম্পানিকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ যে আমার চ্যানেলে এত ভিউজ আসে, 400-500 ভিউজ আসে, তাতেই আমি অনেক হ্যাপি। কারণ 400-500 জন লোক আমার ভিডিও দেখে, এটাই অনেক কিছু। কারণ আমার মতো আরও অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা 50টা 100 ভিউ আসে, ওই তুলনায় আমি অনেক ভালো আছি এখন। কারণ ভিডিও ছাড়লে 400-500 ভিউ আসে, 1000, 2000, 5000, 10,000, 15,000 এরকম ভিউজ আসে। মূলত যে কোনো কিছু করতে গেলে আসলে একটা ধৈর্যের প্রয়োজন, কষ্ট করতে হবে। কষ্ট না করলে আসলে কিছু পাওয়া সম্ভব না। তো এই কষ্টটাই আমি করতেছি, দেখি কোনো একদিন সফলতা পাই কিনা। আর কষ্ট করলে অবশ্যই একদিন না একদিন মিষ্টি পাবে, এটা স্বাভাবিক। কারণ আপনি যদি ঘরে বসে থাকেন তাহলে কিন্তু আপনার ঘরে খাওয়ানো আসবে না। ঘরে বসে থাকেন, আপনি যদি ঘরে বসে থাকেন তাহলে আপনার ঘরে খাওয়ানো আসবে না, কেউ দিয়েও যাবে না। আপনাকে কষ্ট করতে হবে, কষ্ট করে ইনকাম করে তারপর আপনাকে খাবার উপার্জন করতে হবে। তো আমিও এরকম মনে করেন যে একটা কষ্ট করতেছি, তো অবশ্যই একদিন না একদিন সফলতা পাবো।
আশা করি আর কি। যতদিন পর্যন্ত সফলতা না পাই ততদিন পর্যন্ত অনেক কষ্ট করতে হবে। হয়তো দেখা গেছে সফলতা পেলে একটু কম হবে কষ্টটা, তো সফলতা পাওয়ার আগ পর্যন্ত কষ্ট করতেই হবে। মাঝে মাঝে মনটা ভেঙে যায় যে আর ভিডিও বানাবো না, ভিউ আসে না, সাবস্ক্রাইবার বাড়ে না। আবার বলি যে হুটহাট করে তো সব কিছু হয় না, সেজন্য আবার ভিডিও চালায় যাই। কারণ আসলে অ্যাকচুয়ালি ইউটিউবটা মনের থেকে ই হয়ে গেছে আর কি, সেট হয়ে গেছে, তাই কন্টিনিউ এই কাজ করে যাই। আমার মতো অনেক ইউটিউবার আছে যারা 2-4 দিন, 2 মাস, 1 মাস, 5 মাস, 6 মাস কাজ করে ইউটিউবিং ছেড়ে দিয়েছে, দেখে যে অনেক ভিউ আসে না, সাবস্ক্রাইবার বাড়ে না। মূলত <clears throat> যারা ছোটো কন্টেন্ট ক্রিয়েটার আমাদের মতো, তাদের ভিডিওতে 500-1000 ভিউজ আসলে তারা যে কি খুশি হয় সেটা মানে বলার বাইরে। হাই রে, আমার ভিডিওতে 1000 ভিউজ আসছে, আমার ভিডিওতে 500 ভিউজ আসছে, কতটা যে খুশির ব্যাপার এটা, মানে এইটা যাদের ক্ষেত্রে হয় তারাই বুঝে। আর যদি মনে করেন যে 2-3 হাজার ভিউজ আসে, তাহলে তো মনে করে যে আর ভিডিও একরকম ভাইরালই হয়ে গেছে, এরকম খুশি হয়। আর যারা বড় ইউজার, যাদের চ্যানেল অনেক বড়, ওদের প্রতি আমার অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা, কারণ ওনারাও এককালে অনেক কষ্ট করছে, হুটহাট করে উপরে যাইতে পারে নাই। কষ্ট করতেই হবে, কষ্ট না করলে হবে না। মানুষ এখনকার দিনে মানুষ হাসি খুশি থাকতে অনেক ভালোবাসে, কিন্তু অনেকেই পারে না হাসি খুশি থাকতে।
কারণ দেখা যাইতেছে যে মানুষের একটা না একটা সমস্যা থাকেই, মানুষ চলার পথে একটা না একটা সমস্যা থাকেই। কারো আর্থিক সমস্যা, কারো অন্য সমস্যা, কারো প্রাইভেট সমস্যা, একটা না একটা সমস্যা থাকে। একটা মানুষ মূলত একেবারে খুশি হ্যাপি থাকতে পারে না, এটাই মানুষের জীবন। আর বিশেষ করে আপনাদেরকে অনুরোধ করব, যাদের বাবা মা বেঁচে আছে তারা বাবা মাকে অনেক শ্রদ্ধা করবেন, অনেক ভালোবাসবেন, তাদের প্রতি খেয়াল রাখবেন। যার বাবা মা নেই সে বুঝে কতটা কষ্টের ব্যাপার। আর বাবা মা থাকা মানে দুনিয়াতে আপনার সব আছে, আর যার মা বাবা নেই তার দুনিয়াতে কিচ্ছু নেই। তাই মা বাবাকে অনেক ভালোবাসতে শিখেন, বাবা মাকে ভালোবাসেন, এটাই অনেক কিছু। আর ভিউয়ার্স, আর আমার পক্ষ থেকে ইউটিউব কোম্পানিকে অনেক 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 ধন্যবাদ, আর আমার ভিউয়ার্সদেরকে অনেক ধন্যবাদ, ওনাদের জন্য অনেক ভালোবাসা, এবং আমার ভিউয়ার্সদেরকে অনেক দোয়া করি তারা যাতে আল্লাহর রহমতে ভালো থাকে, আল্লাহ যাতে তাদেরকে ভালো রাখেন, এটাই আমার কামনা। তো এই দোয়া হইল সবার জন্য, আর সবার বাবা মার জন্য আমার অনেক ভালোবাসা ও দোয়া হইলো। যাদের বাবা মা মারা গেছে তাদের বাবা মাকে আল্লাহ তাআলা জান্নাত নসিব করুক, এবং দুনিয়াবি যত গুনাহ করছে সব গুনাহ যাতে আল্লাহ নেকি দ্বারা পূর্ণ করে দেয়, এটাই আমার কাম্য কথা। আজকের মতো লাইভ থেকে বিদায় নিতেছি। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।